আলাইকুম সম্মানিত ভাই বোন বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন আমার ছাদ বাগান, আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকে ছাদ বাগানের কিছু সিম তুলে নেব। গতকালকে গাছ আলু তুলে নিয়ে গিয়েছিলাম, আজকে সিম আর গাছ আলু দিয়ে, মানে পেস্তা আলু যেটাকে বলে, সেই পেস্তা আলু দিয়ে রান্না হবে। বন্ধুরা দেখেন সরিষার পাতাগুলো কি বিশাল বিশাল বড়, দেখেন আমার হাত আর ওর পাতা দেখেন, প্রত্যেকটা পাতা অনেক বড়। এবং গাছটাও কিন্তু দেখেন কত সুন্দর, কত বড়, কত ডালপালা ছড়িয়ে দেখেন আমার সমান হয়ে গেছে। এখন তারপরে ফুল আসছে। এখান থেকে কিছু পাতা তুলে নিব এই সিম আর পেস্তা আলুর সাথে সরিষার এই কচি পাতাগুলো খেয়ে ফেলি, নইলে তো নষ্ট হয়ে যাবে এগুলো। আর এগুলো খেয়ে ফেললে আমার এখানে যে সরিষা ফুল আসতেছে সেই ফুলগুলো থেকে প্রচুর পরিমাণে বীজ সংগ্রহ করা যাবে। তো ওই জন্যই আর নিচের যে পাতাগুলো আছে সেগুলো আমি এখন তুলে নিচ্ছি। এখানে এছাড়াও পাখি আবার পটি করে কচি পাতা তুলবো না, কারণ এগুলো তো আবার খাবার সংগ্রহ করবে গাছের জন্য। পাতা তো আবার খাদ্য সংগ্রহ করে, সেটা তো আমরা সবাই জানি। দেখেন কি বিশাল বিশাল পাতা, পাতা দিয়েই কুলাটা ভর্তি হয়ে যাবে। যেখানে যে চড়ির পটিগুলো আছে এগুলোটা ছিঁড়ে ফেলে দিই। দেখেন কি অবস্থা, পুরো বাগান ভর্তি পাখি। আর এই কয়েকটাই সিম পেলাম, যাই হোক এটি দিয়ে আমার হয়ে যাবে, সাথে পেস্তা আলু এবং ঘরে কেনা আলু সব মিলে একটা মাছ দিয়ে রান্না করব।